এই মুহূর্তে কোনো মতেই গাড়ি এখান থেকে সরছে না। দেখতে পাচ্ছেন আপনারা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কি কারণে আরামবাগ এসডিপিওর সুপ্রভাত চক্রবর্তী গাড়ি যেটা ব্যবহার করেন তিনি সেই আড়াআড়িভাবে লাগানো আছে, কি কারণে সেটা তদন্তের বিষয়। কিন্তু এসডিপিও নিজে স্বয়ং নেমে পাইচারি করছেন। কোথাও কি কোনো ইনফরমেশন আছে যেটাকে আটকানোর জন্য কোনো বিষয়টা আরও রহস্যজনক হয়ে দাঁড়াচ্ছে? কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
20 মিনিট।
20 মিনিট ধরে দাঁড়িয়ে আছেন। কি কি কারণে দাঁড়িয়ে আছেন কিছু
রুগী
কি জানি, দাঁড়িয়েই তো আছি, কিছু
জানতে পেরেছেন?
জানি না।
জানতে পারছি না, বসে তো আছি।
এই সামনের যে গাড়িটা আছে, এই গাড়িটা কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে?
আমরা আসার আগের থেকেই দাঁড়িয়ে আছি, 20 মিনিটের আগের থেকে।
কোথায় যাচ্ছেন?
আমি যাব কামারপুকুর।
ওরা রুগী ভর্তি আছে, রুগী মরে যাবে কি?
কি নাম আপনার?
প্রবীর রায়।
কি বলছেন?
বলছি রুগী ভর্তি আছে, রুগী না গেলে যে অসুবিধাই পড়ে যাবে।
কোথায় রুগী ভর্তি আছে?
আরামবাগ সুপার হাসপাতালে।
সুপার হাসপাতালে। এই যে গাড়ি, এই গাড়িটা লাগানো আছে, কতক্ষণ ধরে লাগানো আছে?
20 মিনিট।
20 মিনিট ধরে লাগানো আছে। কি কারণ কিছু জানতে পেরেছেন?
না, জানি না।
কোনো কারণ ছাড়াই এইভাবে গাড়ি লাগানো আছে?
না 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 না, জানি না।
কি নাম আপনার?
আমার নাম শুকুরা বিবি।
তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা জানার চেষ্টা করব কি কারণে।
এবং এসডিপিও
দাদা, কি কারণে এখানে এইভাবে গাড়িটা লাগানো আছে? কতক্ষণ ধরে লাগানো আছে?
না, হঠাৎ কি হয়েছে আমি বলছি, আমার কাছে না জিজ্ঞেস করে যারা আটকেছে তাদেরকে জিজ্ঞেস করুন না, সবচেয়ে ভালো হবে।
না না, আপনারা তো প্রত্যক্ষদর্শী, আপনারা কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে গাড়িটা
আমরা তো প্রত্যক্ষদর্শী দেখছি এভাবে কখনো হয় না, তবে এভাবে কেন হয়েছে পুলিশ প্রশাসন সেখানে করেছে, আপনি তাদেরকে জিজ্ঞেস করুন তাহলেই হবে।
এই জায়গাটা?
এটা আরামবাগ গৌরহাটি মোড়।
আপনার নাম?
আমার নাম সেলি।
সেলিম।
যারা আটকে রেখেছে তাদেরকে জিজ্ঞেস করলেই তো ভালো।
একেবারে জানার চেষ্টা করছি আমরা, এখনো তেমন কিছু জানতে পারছি না। তবে একটা অবরোধ হয়েছে, কোথায় অবরোধ হয়েছে?
কতক্ষণ ধরে অবরোধটা আছে?
20 মিনিট।
হ্যাঁ, 20 মিনিট।
20 মিনিট।
এই গাড়িটা কি এইভাবেই লাগানো আছে? গাড়িটা এইভাবে, এই অবস্থা।
আমি এসে দেখছি এই অবস্থা।
কোথায় যাচ্ছিলেন আপনারা?
বিষ্ণুপুর, আরামবাগ গৌরহাটি মোড়।
এই জায়গাটা কোথায়? কিছু জানার চেষ্টা করেছেন যে
না না, কি জানাবো, এত তো প্রশাসন, না না, কোনো কিছু কিছু জানতে পারছি না।
প্রশাসনিক মহলের গাড়ি এভাবে?
কী প্রবলেম আমরা কী করে বলবো, কিছু বুঝতে পারছি না। দাঁড়িয়ে আছি সবাই, আমরাও দাঁড়িয়ে আছি, এটাই ব্যাপার।
কি নাম আপনার?
আমার নাম ইমতিয়াজ,
ইমতিয়াজ। এই গাড়িটা?
বিষ্ণুপুর, কলকাতা, সারদা।
ধন্যবাদ। এইভাবে নজিরবিহীনভাবে এইভাবে গাড়ি, যে গাড়ি ব্যবহার করেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, সেই গাড়ি এইভাবে লাগিয়ে থাকতে আমাদের সাংবাদিকতা জীবনে কোনোদিন দেখিনি। অনেকেই প্রত্যক্ষদর্শী হিসাবে অনেকেই আছেন, তারা কেউ প্রশাসনিক আমলার গাড়ি সেইভাবে কেউ মুখ খুলতে চাইছেন না। তারা বলছেন যে যাদের গাড়ি লাগানো আছে তাদের গাড়িটা তাদেরকে জিজ্ঞেস করে দেখুন তারা কি কি কারণে লাগিয়েছে।
একটা অবরোধ হয়েছে, আমরা চেষ্টা করছি।
এইটা পুরো লাইনটা অনেক দূর দূর পর্যন্ত পৌঁছেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। প্রায় লম্বা লাইন আছে। আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী তিনি গাড়ি থেকে নেমে টহলদারি করছেন এবং তিনি ফোনে কথা বলছেন কারোর সাথে।
তাই তো রাস্তা অবরোধ জনগণের জন্য করলেন।
কি কারণ এখনো পর্যন্ত সেটা জানা যায়নি, কিন্তু একটা লম্বা লাইন আছে। এখনো পর্যন্ত সব নীরবতা চারদিকে আছে। কেউ কোনোভাবেই মানে প্রশাসনিক দিক থেকে বয়ান আসছে না যে কি কারণে কেন এইভাবে নজিরবিহীনভাবে এই গাড়ি এইভাবে আটকে রেখে পুরো ট্রাফিক জ্যাম হয়ে আছে, পুরো আরামবাগ স্তব্ধ হয়ে গেছে প্রায়। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন সরাসরি খবর আরামবাগের পর্দায়। খবরটি ভালো লাগলে অবশ্যই ফলো শেয়ার করবেন। বাসে যারা প্যাসেঞ্জার আছেন তারা কেউ রোগীর কাছে যেতে চাইছেন, কেউ দেখতে পাচ্ছেন একটা অ্যাম্বুলেন্স এসছে, সেই অ্যাম্বুলেন্সটাকে বের করার জন্য অ্যাম্বুলেন্সটাকে আরামবাগ দেবনাথ নার্সিংহোমের ওই দিক থেকে ঘোরানোর চেষ্টা হচ্ছে, সেভাবেই দেখাচ্ছে।
এখানে অবরোধ নয়, অন্য
আপনারা যারা যারা দেখছেন তারা অবশ্যই খবরটি ফলো করবেন এবং শেয়ার করবেন যারা, কেননা এই আরামবাগের বাইপাস দিয়ে যারা আসতে চাইছেন তারা আসতে পারেন, কিংবা কিন্তু মেন রোডে।
ও তো আর দেবে না, এখন নিয়ে গেলে হতো, এখন আর দেবে না।
এই দিক থেকে নিয়ে নিতে হবে। এই দেখো, এই সেই
এই মুহূর্তে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আরামবাগের গৌরহাটি মোড় এলাকায় একেবারে স্তব্ধ হয়ে গেছে।
প্রায় পুরো আরামবাগটা স্তব্ধ হয়ে গেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটা লম্বা লাইন, যেখানে সামান্য একটু অ্যাক্সিডেন্ট হলে, দুর্ঘটনা হলে যেভাবে দুটো দিকই দেখাবো, লম্বা লাইনে জামে পরিণত হয়েছে। এইভাবে নজিরবিহীনভাবে একটা আমলার গাড়ি এইভাবে রাস্তার মাঝামাঝি লেগে থাকা, এইটা একটা আশ্চর্যের বিষয়। কিন্তু কোনো মতেই কোনো আমলা মুখ খুলতে চাইছেন না।
এই গাড়িটাকে
এইদিকে দিয়ে যাওয়া যাবে না, এটাকে ক্লিয়ার করো। তোমরা একটু সাহায্য করো, তোমরা একটু দয়া করে সাহায্য করো আমাদেরকে একটু সাহায্য করো এই ট্রাফিক জ্যামটা সরাতে।
স্যার, কিসের অবরোধ? সাইড করে সমস্যাটা কি? যেমন আমরা তো সরিয়ে দিচ্ছি স্যার, আপনারা তো রয়েছেন, কিন্তু কিন্তু অবরোধটা কেন স্যার?
সরাও সরাও সরাও, আমাকে হেল্প করো একটু। অবরোধ আগে হয়েছে।
তাহলে এখানে আপনারা গাড়ি এভাবে আড়ে রেখেছেন কেন?
আরে আমি তো এদিক দিয়ে ঢুকতে যাচ্ছি, ড্রাইভিং লাইসেন্স মেলা চলছে না,
আচ্ছা, তাহলে অবরোধটা কারা করেছে?
ওইদিকে আছে। তোমরা খবর পাওনি, ওই মুথাডাঙ্গা,
কোথায় স্যার, কোথায়? মুথোডাঙ্গায়?
তোমরা খবর পাওনি।
কারা করেছে?
ওটা দেখো কি, আমি খবর পেলাম অবরোধ চলছে, আমি তো এদিক দিয়ে ঢুকতে পারলাম না।
তাহলে জ্যামটা কোথায়?
জ্যামটা আগে আছে। মুথাডাঙ্গা বলে একটা জায়গা আছে আরামবাগে, আরামবাগ মহকুমার অন্তর্গত মুথাডাঙ্গা বলে একটি বাজার এরিয়া আছে, ওইখানে কিছু জ্যাম হয়েছে, সেই জন্য গাড়ি এবার ডাইভারশন করতে হচ্ছে।
হ্যাঁ,
একেবারে এই মুহূর্তে শোনা গেল এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর মুখে যে মুথাডাঙ্গা এলাকায় একটি জ্যাম হয়েছে, সেই কারণে
এসডিপিও সাহেব যিনি বলছেন যে মুথোডাঙ্গায় কোথাও একটা জ্যাম হয়েছে, তিনি ট্রাফিকটা কন্ট্রোল করার জন্য, ট্রাফিক কন্ট্রোল করার জন্য তিনি এই মুহূর্তে এখানে তিনি যাচ্ছিলেন,
ড্রাইভিং লাইসেন্স
ড্রাইভিং লাইসেন্স মেলাতে, কিন্তু তিনি যেতে যেতে আটকে গেছেন। তার গাড়িটা আড়াআড়িভাবে ওই জন্যই লাগানো ছিল যে আটকে গেছেন তিনি, অন্য কোনো উপায় ছিল না।
যদিও আড়াআড়ি লাগিয়ে দেওয়া হয়েছে, যে খবর হচ্ছে সেটা কিন্তু নয়, সেটা কিন্তু নয় এমনটাই। কিন্তু এই মুহূর্তে হয়তো
যে প্রশাসনের তরফ থেকে কোনো অবরোধ সেটা কিন্তু মোটেই নয়, সেটা আপনাদেরকে পরিষ্কার ক্লিয়ার করে দিই।
আসল গল্পটা বলুন স্যার, এটা হচ্ছে না কি?
এবারে এই রাস্তা অবরুদ্ধ রাস্তা কি এবার ক্লিয়ার হবে সেটা কিন্তু দেখার বিষয়। পথে
আমরা বাস চালকের কাছে জানার চেষ্টা করবো যে মুথুডাঙ্গায় বলছেন যে কোনো অবরোধ আছে, এটা এটা কতটা ঠিক?
মুথোডাঙ্গায় আসার সময় তো আমরা কোনো অবরোধ পাইনি।
কতক্ষণ আগে আপনারা এসছেন?
এই মিনিটে 20-25 মিনিট হয়ে গেল, আধ ঘন্টা।
আধ ঘন্টা আগে মুথুডাঙ্গায় কোনো অবরোধ ছিল না।
না,
আপনি মুথুডাঙ্গা থেকে কোথা থেকে কোথায় আসছেন?
মুথোডাঙ্গা তারকেশ্বর থেকে আসছি আমি।
হ্যাঁ, কোথায় যাবেন?
আমি যাবো সিমলাবান, মুচাড়া সিমলাবান, আরামবাগ দিকে।
কতক্ষণ আপনারা পথ অবরোধে দাঁড়িয়ে আছেন?
প্রায় আধ ঘন্টা হয়ে গেল।
আধ ঘন্টা হয়ে গেল। কি নাম আপনার?
পরেশ কোটাল।
তো দেখছেন পথ অবরোধ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর কথা মতো মুথুডাঙ্গায় হয়েছে, কিন্তু বাস চালকদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম যে মুথুডাঙ্গায় কোনো আধ ঘন্টা আগে মুথুডাঙ্গায় কোনো অবরোধ হয়নি। ব্যাপারটা কি, রহস্যটা কি, সেটা এখনো জানতে বাকি আছে। প্রশাসনিক আমলার গাড়ি যেভাবে জ্যামে ফেসেছিল, তিনি বক্তব্য রাখলেন সাংবাদিকদের কাছে, সাহায্য করো আমাদেরকে এই ট্রাফিক কন্ট্রোল করার ক্ষেত্রে। তিনি বলছেন যে তিনি যাচ্ছিলেন লাইসেন্স মেলাতে, কিন্তু তারপরেও তিনি জ্যামে আটকে গেছেন।
গোটা আরামবাগকে স্তব্ধ করে দেওয়া কি কারণে হয়েছে কেউ বুঝে উঠতে পারছে না। এসডিও সাহেবের কাছ থেকে বিভিন্ন জায়গা থেকে শুনতে পেলাম নাকি মুথোডাঙ্গায় কোনো গন্ডগোল হয়েছে। আমাদের কাছে ইনফরমেশন কিছু নেই, কোনো মুথোডাঙ্গায় কোনো গোলমাল বা গন্ডগোল বা অবরোধ কোথাও কিছু নেই। আবার বিভিন্ন জায়গা থেকে শোনা যাচ্ছে, মারফত থেকে বলা হচ্ছে যে নাকি কলকাতায় হয়েছে, আপনারা কিছু খবর পাননি, এইরকম এসডিও সাহেবের কথা।
মুতোডাঙ্গায় হয়েছে বলছে।
হ্যাঁ, মুথোডাঙ্গা কলকাতা দুই জায়গা থেকেই বলছে যে আপনারা খবর পাননি, আমরা বলছি না আমরা কিছু জানতে পারছি না। এই হচ্ছে বিষয়।
কতক্ষণ ধরে এই গাড়িটা এইভাবে দাঁড়িয়ে ছিল?
হ্যাঁ, মিনিমাম প্রায় 40 মিনিটের মতো।
40 মিনিটের মতো।
হ্যাঁ
হয়ে গেছে, নে চ। আমরা লাইভ করিনি তো, আমরা তো লাইভ করিনি।
দেখা যাচ্ছে একটা লাইন থেকে কিন্তু ক্লিয়ার হয়েছে। এবারে আরেকটা লাইন হবে,
তার জন্যই ডাইভারশন করার জন্য অবশেষে এসডিপিও আরামবাগ তিনি স্বীকার করলেন যে ডাইভারশন
আরেকটা লাইন খুলবে আস্তে আস্তে। সরে যেতেই রাস্তাটা ক্লিয়ার হতে শুরু হলো। হ্যাঁ,
একদিক দিয়ে গাড়িগুলো ছাড়া হয়েছে।
আমরা প্রত্যক্ষদর্শীদের কাছে একটু জানার চেষ্টা করবো। স্যার, না স্যার, কি কারণে এই অবরোধ কি জানতে পারলেন?
জানতে পারলে? কিছু বুঝতে পারছি না। আমি তো এসে দেখছি যে অবরোধ করেছে, কি আবার কিছু বোঝা যাচ্ছে না।
এসডিপিওর গাড়ি এইভাবে, এসডিপিওর গাড়ি এইভাবে জ্যামে ফেসে থাকা প্রায় কতক্ষণ দাঁড়িয়ে ছিল?
প্রায় তো আধ ঘন্টা।
আধ ঘন্টা দাঁড়িয়ে ছিল।
হ্যাঁ,
একটা প্রশাসনিক, সর্বোচ্চ প্রশাসনিক আমলার গাড়ি এভাবে ট্রাফিক জ্যামে দাঁড়িয়ে থাকার
তো জনগণ তো পুরো মানে অন্ধকারে আছে, মানে কেসটা কিছু জানতে পারা যাচ্ছে না কি কেস, রহস্য মানে জানা যাচ্ছে না কি কেস।
একটা রহস্যের। উনি বললেন, এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী তিনি বললেন যে মুতোডাঙ্গায় কোথাও পথ অবরোধ হয়েছে, কিন্তু বাস চালকদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম তেমন কোনো ব্যাপার হয়নি।
না, সেটাই তো বুঝতে পারছি না, আমরা তো পুরো অন্ধকারে যে কি কেস, কেন পুলিশ এরকম অবরোধ করলো, কি ব্যাপারটা তো বুঝতেই পারছি না, পুরোটাই অন্ধকারে আছে, কি কেস বুঝতে পারা যাচ্ছে না।
এই জায়গাটা কোথায়?
এ আরামবাগ গৌরহাটি মোড়।
আপনার নাম?
নাম জেনে কি করবে?
কি করেন?
আমি সেলসে আছি, আরামবাগই বাড়ি, আরামবাগই বাড়ি।
এখানেই স্থানীয় বাসিন্দা। ধন্যবাদ।
হ্যাঁ।
তো শুনতে পেলেন, তিনি বলছেন যে এইভাবে প্রশাসনের তরফ থেকে মেসেজটা কিন্তু অন্য গেছে, প্রশাসনের তরফ থেকে অবরোধ, কিন্তু আমরা ক্লিয়ার করে দিতে চাই, প্রশাসনের যিনি সর্বোচ্চ ব্যক্তি তিনি বললেন যে এসডিপিও তিনি একটা পদে আছেন, তিনি বললেন যে না, প্রশাসনের তরফ থেকে কোনো অবরোধ নেই, অবরোধটা হয়েছে মুতোডাঙ্গায়। আমরা আপনাদের কাছে সাহায্য চাইছি যাতে করে মানে হেল্প করুন আপনারা এই ট্রাফিকটাকে ক্লিয়ার করতে।
এই কাকা, আমরা একটু কথা বলার চেষ্টা করছি। কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
25 মিনিট হয়ে গেল।
কোথায় কোথায় যাচ্ছেন?
আরামবাগ যাচ্ছি, হাসপাতালে রুগী ভর্তি আছে।
রুগী ভর্তি আছে, তো 40 মিনিট ধরে এখানে আছেন, কি কারণে জাম জানা গেছে?
হ্যাঁ হ্যাঁ, কিছুই জানি না।
তো এখানে কি অন্য কোনো গাড়িকে ছাড়া হয়েছিল না সব গাড়ি বন্ধ ছিল?
সব গাড়ি।
সব গাড়ি বন্ধ ছিল। 40 মিনিট ধরে এখানে দাঁড়িয়েছেন। কি নাম আপনার?
সপুরা বিবি,
আপনার যে রুগী ভর্তি আছে তার নামটা কি?
মহব্বত আলী মল্লিক।
কিসের জন্য ভর্তি হয়েছে?
ডেঙ্গু জ্বর হয়েছে।
ডেঙ্গু জ্বর হয়েছে। আপনি তার কাছে রিলিফ ম্যান হিসেবে যাচ্ছিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই খাবার জামাইবাবু খাবার নিয়ে যাচ্ছি।
কে হয় আপনার? ধন্যবাদ। খাবার নিয়ে যাচ্ছিলেন। তো কারুর কারুর পেশেন্ট ভর্তি আছে, কেউ জরুরি কাজে যাচ্ছে, কেউ জরুরি কাজে যাচ্ছে, এমনটাই জানাচ্ছেন স্থানীয়রা, যারা বাসের যাত্রীরা, তারা এইভাবেই বললেন। এক এক করে এসডিপিওর গাড়ি সরতেই এক এক করে কিন্তু জামটা ক্লিয়ার হয়ে চলেছে। আপনারা দেখছেন সরাসরি খবর আরামবাগের পর্দায়। খবরটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, যাতে অন্য মানুষেরা জামে না পড়ে, তারা অন্য কোনো বিকল্প রাস্তা বেছে নেয় আরামবাগ আসা কিংবা যাওয়ার জন্য। পরবর্তী আপডেটের জন্য আবার আসবো। আমি ক্যামেরাম্যান শেখ নওশাদ হোসেন, আপনারা দেখছেন খবর আরামবাগ।
তুই ফোন করলি?